আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন মসজিদ আব্বাসে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে আছি মসজিদ আল আদ্দাস, যেটাকে বলা হয় সেই মসজিদটা অথবা সেই জায়গাটা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের বাসীদের কাছে, তাইফ বাসীদেরকে যখন ইসলামের মেসেজটা নিয়ে গেলেন এবং তারা যখন রিজেক্ট করেন, তারপর তারা তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নেমে এসে একটা জায়গায় তিনি রেস্ট নেন, যেখানে একজন একজন স্লেভ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু ড্রিঙ্কস নিয়ে আসেন। যখন ওই খাওয়াগুলো নিয়ে আসেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো খাওয়ার সময় তিনি বিসমিল্লাহ বলেন। তখন ওই সাহাবী ওনাকে জিজ্ঞেস করেন যে আপনি কোথা থেকে এসেছেন, তখন তিনি বলেন তিনি কোথা থেকে এসেছেন। তখন ওই স্লেভের ব্যাপারে জিজ্ঞেস করেন, তখন তিনি বলেন যে তিনি খ্রিশ্চান, তিনি যে দেশ থেকে এসেছেন সেটা কথা বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে রিলেট করেন যে ঈসা আলাইহিস সালাম, who is রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ও তো আমাদের মানে ব্রাদার ইন দিন, এবং তখন তিনি ওনাকে ইসলামের মেসেজটা দেন এবং ওই সাহাবী ওখানে ইসলাম অ্যাকসেপ্ট করেন। সুবহানাল্লাহ। সো এটাই হচ্ছে সেই মসজিদটা যেখানের মধ্যে পরে ওই সাহাবীর নামে এখানে একটা মসজিদ বিল্ড করা হয়, যেটার নাম হলো মসজিদ আদ্দাস। এখানে কোনো স্পেসিফিক কোনো সলা পড়া অথবা এরকম কোনো ভার্চু নেই, বাট জাস্ট এটা একটা হিস্টোরিক্যাল প্লেস এবং এটা আমাদের সাথে আমাদের একটা ইমান আপলিফটের একটা বড় কারণ, because রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসেছেন, ওনার একটা কষ্টের সময় তিনি এখানে রেস্ট নিয়েছেন এবং একজন সাহাবী এখানে ইসলাম অ্যাকসেপ্ট করার স্টোরি। সো আমরা যেন সেই জিনিসগুলোকে ফিল করার চেষ্টা করি এবং আমরা যাতে ওভারঅল এই বিষয়টাকে রিভাইভ করার চেষ্টা করি আমাদের মনের মধ্যে অ্যাজ মুসলিমস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়ে গিয়েছেন এবং কিভাবে তিনি ইসলামকে স্প্রেড করেছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের থার্ড স্পটে চলে এসেছি। আমাদের ফার্স্ট স্পট ছিল মসজিদ আব্বাস, সেকেন্ড স্পটে আমরা গিয়েছি মসজিদ আদ্দাস, আর এখন আল শরীফ মিউজিয়াম। এই মিউজিয়ামটা হচ্ছে বেসিক্যালি আরবদের কালচার নিয়ে একটা মিউজিয়াম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হুজ্জাজরা এগেইন ব্যাক ইন, আমরা আবার বসে যাচ্ছি নিজের গাড়িতে, সবাই যার যার গাড়িতে উঠছেন। সালাম আলাইকুম আঙ্কেল, আমরা এখন যাবো না সালাত পড়তে ইনশাআল্লাহ, তারপর লাঞ্চ করবো ইনশাআল্লাহ। নিজাম ভাই সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, সব ঠিকভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ, এনজয় করছেন আলহামদুলিল্লাহ। আমাদের সুলাইমান ভাই is the owner of the transport company. আলহামদুলিল্লাহ, আজকে কটা গাড়ি দিয়েছেন ভাইয়া?
হ্যাঁ, আজকে তেরোটা তেরোটা দিছি, চোদ্দটা।
টোটাল তেরোটা হয়েছে। আচ্ছা, চোদ্দটা হয়েছে আমার জানা মতো। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, আমরা আমাদের এখন নেক্সট লোকেশনে যাব বিইজনিল্লাহ। ফুড ওয়াজ স্পেশাল আলহামদুলিল্লাহ। মান্ডি খেয়েছি, চিকেন মান্ডি আলহামদুলিল্লাহ।
এবার চলে আসলাম সাফা পাওয়ারে হাজিদের নিয়ে। আলহামদুলিল্লাহ প্রতি বছর এখানে আসি, খুব চমৎকার একটা জায়গা, আপনাদেরকে না দেখালে না, ব্যাকগ্রাউন্ডও দেখতে পাচ্ছেন সাফা পাওয়ার। সাফা পাহাড়ের কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের। অনেকগুলো অ্যাক্টিভিটিস হয় এখান থেকে, horse rides, Camel rides, R the location itself is beautiful আলহামদুলিল্লাহ। লোকাল ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন, ফুল ফ্যামিলি নিয়ে চলে আসে, গাড়ি পার্ক করে enjoying their time, beautiful আলহামদুলিল্লাহ। হাজিরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ক্যামেল রাইড নিচ্ছেন। And that is the end to our Taif visit আজকের। আর আমরা এখন চলে এসেছি কার্নাল মানাজিল, এটা একটা মিকাত, যেখান থেকে তাইফ ব্যাক করার সময় আপনারা একটা উমরা করার একটা অপরচুনিটি থাকে, আর হুজ্জাজ যেটা মিস করতে চান না ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু কার্নাল মানাজিল একটু দেখাবো। গাড়ি অলরেডি পার্কড, হুজ্জাজরা অফলোড হয়েছেন আলহামদুলিল্লাহ। আমাদের উস্তাদ হাসুম ভাই, কেমন লাগছে আরেকটা উমরার অপরচুনিটি পেয়ে?
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি আরেকটা উমরার অপরচুনিটি পেয়ে, আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার উমরা কবুল করুন, দোয়া করি। সবগুলা ইবাদত কবুল করুন, দোয়া করি।